Durga Puja, Kali Puja, Eid, Dussehra, new year, Christmas এর বিভিন্ন জমায়েত বা মেলাতে তো বটেই, আজকাল বিভিন্ন অনুষ্ঠান বাড়িতেও ছোট বাচ্চাদের মনোরঞ্জনের জন্য এই ধরনের বাতাস দিয়ে ফোলানো লাফালাফি করার এক ধরনের খেলনা দেখা যায়, যা বাচ্চারা অত্যন্ত উপভোগ করে। জর্জ নেসেন নামে 16 বছরের এক কিশোর 1930 সালে সার্কাসের ট্রাপিজ আর্টিস্টরা যে জালের ওপর লাফিয়ে পড়ে আবার বাতাসে লাফিয়ে উঠতেন, সেই দেখে এই লাফালাফি করার খেলনার ধারণা প্রথম গড়ে তোলেন। আজ চলুন এই যে লাফালাফি করার বাতাস ভরা এই খেলনা, এর ইংলিশ আমরা জেনে নেব। ইংলিশে একে বলা হয় trampoline, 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 যা আজ সারা পৃথিবীতে বাচ্চাদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। একবার লাফিয়ে দেখবেন নাকি?